তুমি ভোরের নিঃশব্দ ভেঙে আসা এই আজানের ডাক শুনেছ?
আল্লাহুআকবার, আল্লাহুআকবার।
সেই সুর যা এক মুহূর্তে অন্তরের গভীরে কাঁপন তোলে। কিন্তু খেয়াল করেছ, ভোরের আজানটা যেন একটু আলাদা।
الصلاة خير من النوم.
কেন এমন হয়? আজ আমি তোমাদের নিয়ে যাব আজানের ইতিহাসে। জানাবো আজান কখন এসেছে, কে প্রথম বলেছিলেন, কেন ভোরের আজান ভিন্ন, আজানের অসাধারণ ফজিলত এবং আজান শুনে আমাদের কি করা উচিত। আর হ্যাঁ, আজানের আসল অর্থও শুনব, যাতে আমরা শুধু শুনি না, বুঝতেও পারি। আজান মানে হচ্ছে ডাক, নামাজের দিকে ডাকা। কিন্তু এটা শুধু নামাজের সময় জানানোর জন্য নয়, বরং এক ধরনের রুহানি আমন্ত্রণ, আল্লাহর ঘরে আসার ডাক। ঘড়ি বা অ্যালার্ম আমাদের সময় মনে করিয়ে দেয়, কিন্তু আজান আমাদের ঈমান মনে করিয়ে দেয়। পাঁচবার এই ডাক আসে, যাতে আমরা ভুলে না যাই আমাদের আসল উদ্দেশ্য আল্লাহর ইবাদত। আজানের ইতিহাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নামাজের সময় জানানোর জন্য কিছু প্রস্তাব এসেছিল, ঘণ্টা বাজানো, আগুন জ্বালানো, কিন্তু এগুলো ইসলামী ঐতিহ্যের সাথে মানায়নি। একদিন সাহাবী আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে দেখলেন একজন মানুষ তাকে আজানের শব্দ শিখিয়ে দিচ্ছেন। সকালে তিনি এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আর রসুলুল্লাহ বললেন, এটা সত্য স্বপ্ন। তখন বলা হলো, তোমরা এটা বাস্তবে করো। প্রথম যিনি এই আজান বলেছিলেন তিনি হলেন বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে যাকে প্রথম মুয়াজ্জিন বানিয়েছিলেন। বিলালের কণ্ঠে ছিল এমন শক্তি ও সৌন্দর্য যা মদিনার আকাশে ছড়িয়ে যেত। ভোরের আজান কেন ভিন্ন? ফজরের আজানে আমরা একটি বাড়তি বাক্য শুনি, আসসালাতু খয়রুন মিনান নওম, যার অর্থ নামাজ ঘুমের চেয়ে শ্রেষ্ঠ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ মহান, আল্লাহ মহান।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল।
হাইয়া আলাস সালাহ।
আসো নামাজের দিকে।
হাইয়া আলাল ফালাহ।
আসো সাফল্যের দিকে।
আল্লাহুআকবার, আল্লাহুআকবার।
আল্লাহ মহান, আল্লাহ মহান।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আজানের ফজিলত সহি হাদিস দ্বারা প্রমাণিত। আজানের সওয়াব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মানুষ আজান দেওয়ার সওয়াব জানত, তবে লটারির মতো করেও তারা সেই কাজ করত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আজান শুনলে মুয়াজ্জিন যা বলে তা বলো, তারপর আমার উপর দোয়া করো। যে আমার জন্য ওয়াসিলা চাইবে, আমার শাফাত তার জন্যই হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে বলেছিলেন, আমি জান্নাতে তোমার পদধ্বনি শুনেছি।
আজান শুনে আমাদের করণীয় কি? মন দিয়ে শুনে পুনরাবৃত্তি করা। হাইয়া আলাস সালাহ শুনে বলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজানের পরে দোয়া পড়া, আল্লাহুম্মা রব্বা হাদিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদান আল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদা আল্লাযী ওয়াআদতাহু। অর্থ, হে আল্লাহ, এই পূর্ণ আহ্বান ও কায়েম নামাজের রব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসিলা ও শ্রেষ্ঠ মর্যাদা দাও এবং প্রতিশ্রুত স্থানে তাকে পৌঁছে দাও। আজান ও ইকামার মাঝে দোয়া করা, কারণ এই সময় দোয়া কবুল হয়। ফজরের আজানে জেগে ওঠা ও জামাতে অংশ নেওয়া। আজান শুধু শব্দ নয়, এটা তোমার ও আমার জন্য এক অপূর্ব সুযোগ। আগামীবার আজান শুনলে দাঁড়াও, শুনো, জবাব দাও আর আল্লাহর পথে ফিরে এসো, কারণ প্রতিটি আজানই তোমার জীবনের পরিবর্তনের ডাক হতে পারে। জাজাকাল্লাহু খাইরান।